ও ভাইয়েরা, বিগত 15 বছরে কোনো মাহফিল অনুমতি ছাড়া হয় নাই, ঠিক না বেঠিক? অনুমতি দিয়েছিল যারা সব থেকে বড় জেনাখোর, কথা কয় না মুসলমান। অনুমতি দিয়েছিল তারা যারা সারা রাত নাইট ক্লাবে রাত কাটায়, ঠিক কিনা? আরে যারা জীবনে কোরআনের ক বোঝে না, ওরাই দেয় কোরআনের অনুমতি। অনুমতি চাইতে গেলে কয় অমুক বক্তা ও নিষিদ্ধ, হযরত আলী ইবনে শাহাবুদ্দিন নিষিদ্ধ। হযরত আলী ইবনে শাহাবুদ্দিন 15 বছর নিজের বাবার কোনো কথা বলে নাই, নিজের দাদার কোনো কথা বলে নাই, আমার ব্যক্তিগত কোনো কথা আমি বলি নাই। আমি বলেছিলাম শয়তান বিরোধী কথা, ঠিক না ঠিক? প্রিয় ভাইয়েরা, আমরা কোরআনের পক্ষে থাকবো, এর জন্য যদি জীবন দেওয়ার দরকার হয়, এই সুন্দরগঞ্জের মাটিতে প্রথম হযরত আলী ইবনে শাহাবুদ্দিনকেই পাবেন, ঠিক না ঠিক? আমি আপনাদের সামনে দাঁড়াবো, কারণ আমি কোরআনকে ভালোবেসে এতদিন থেকে এসেছি, সারা জীবন ইনশাল্লাহ ভালোবেসেই যাব। এই কোরআনের বিপক্ষে যারাই লাগবে আমরা ওদেরকে বয়কট করব, ঠিক কি না? বিগত 15 বছর যারা লেগেছিল, আমরা তখন থেকে আজকে পর্যন্ত ওদেরকে বয়কট করেছি। এখন যারা ক্ষমতায় বসে আছে, এরাও যদি আমার কোরআনের বিপক্ষে লেগে যায়, এদেরকেও বয়কট করতে এক সেকেন্ড সময় লাগবে না, লাগবে না, লাগবে না, লাগবে না, ঠিক কিনা? প্রিয় ভাইরা, এই জন্য সাবধান, আমরা কোরআনের কাছে বড় ইতিম, ঠিক কিনা? আমরা কোরআনের কাছে বড় ইতিম, কারণ কোরআন এমন একটা জিনিস, এই কোরআন যদি আমার বাবার বিরুদ্ধে লেগে যায়, আমি আমার বাবাকে ছাড়তে রাজি আছি। কথা বলেন মুসলমান। এই কোরআন যদি আমার মায়ের বিরুদ্ধে চলে যায়, আমি আমার মাকে ছাড়তে রাজি আছি। এই কোরআন যদি আমার এই দেশকে ছাড়তে হয়, আমি মিজানুর রহমান আজহারীর মতো এই দেশকে ছাড়তে রাজি আছি, কিন্তু আমি কোরআনের এক ইঞ্চি অসম্মান হতে দিব না, দিব না, দিব না, ঠিক কিনা বলে? কে কে প্রস্তুত? দু হাত তুলে আল্লাহকে দেখাও। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। হাত নামান। আল্লাহ আমাদেরকে কবুল করুক, সকলে বলে আমিন। এরা ভাইরা, আমরা নিরাশ হব না, আমরা নিরাশ হব না। আমাদেরকে আশা দিয়েছেন কে? আশা দিয়েছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও মুমিনেরা শোনো, তোমরা যারা বিপদের মধ্যে আছো, তোমরা যারা জুলুমের মধ্যে আছো, জেনে রাখো আমি আল্লাহর ফয়সালা এমন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। আমি আল্লাহ রাব্বুল আলামিন এমন তোমাদের সব বিপদ দূর করে দেব, তোমাদের কোনো টেনশনই নাই, কারণ আমি আল্লাহ হলাম লাতিফুল খবীর। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিনের অনেকগুলো নাম, এই নামগুলোর মধ্যে একটা নাম হলো লাতিফুল খবীর। বলেন লাতিফুল খবীর। প্রিয় ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিনের 99টা নাম, এটা আমরা কায়দায় পড়েছিলাম, কিন্তু আল্লাহর নাম অসংখ্য। আল্লাহর নাম কত? অসংখ্য আল্লাহর নাম। এই নামগুলোর ভিতরে একটা নাম হলো লাতিফুল খবীর। ওয়া হুয়াল লাতিফুল খবীর।
লাতিফুল খবীরের অর্থ হলো আমি আল্লাহ সূক্ষ্মদর্শী। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ কি? সূক্ষ্মদর্শী। আল্লাহ রাব্বুল আলামিন এমন একজন যিনি সূক্ষ্ম সূক্ষ্ম অবস্থায় আমাদের উপরে, আমাদের দিকে তাকিয়ে আছে সূক্ষ্মভাবে। এবার আপনাদেরকে বুঝাই লাতিফুল খবীরের দুইটা ব্যাখ্যা। আজকে এটাই শুনে যাবেন, ও মুমিনেরা, নিরাশ হবেন না। আমরা 15 বছর মাইর খেয়েছি, আল্লাহ বলছে নিরাশ হবা না, কারণ আমি আল্লাহ হলাম লাতিফুল খবীর। আমার বিচার এমন সূক্ষ্ম, ঠিক না বেঠিক? আমি সূক্ষ্ম বরাতে কাজ করি, যেটা পরবর্তীতে বুঝতেই পারবা না কাজটা কেমন হয়ে গেছে। এই জন্যই আল্লাহর নাম লাতিফুল খবীর।